আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম আপনাদের সামনে। পঞ্চাশতম বিসিএস একদম দোরগোড়ায় উপস্থিত, কিন্তু আপনি এবার প্রথমবার বিসিএস পরীক্ষা দিচ্ছেন। কিভাবে আপনি এই শেষ সময় পঞ্চাশতম বিসিএস এর জন্য প্রস্তুতি নেবেন, খুবই ইম্পর্টেন্ট এই বিষয়টি নিয়ে আজকে আলাপ করব। প্রথম কথা, কখনো কারো সাথে নিজেকে তুলনায় যাবেন না। দেখেন, আপনি প্রথমবার পরীক্ষা দিচ্ছেন, একজন দুইবার বা তিনবার পরীক্ষা দিয়েছে, তার সাথে আপনি নিজেকে কম্পেয়ার করতে যাবেন না প্রথমেই, কারণ সে অনেক সময় নিয়ে প্রস্তুতি নিয়েছে, আপনার প্রস্তুতির সময়টা খুবই কম। সবচেয়ে বড় এই সমস্যাটা হয় আপনি যখন কোনো হলে থাকেন বা হোস্টেলে থাকেন, আপনার প্রতিবেশী বা আপনার রুমমেট তারা প্রস্তুতি নিচ্ছে, তাদের সাথে নিজেকে কম্পেয়ার করা শুরু করেন, তারা তাদের সাথে আপনি কুইজ খেলা শুরু করেন যে তুমি আমাকে এই প্রশ্নটা ধরো, আমি তোমাকে প্রশ্ন ধরছি, কে বেশি পারে। এই কাজটা কখনো করতে যাবেন না। আপনার কনফিডেন্স নষ্ট করার জন্য এই একটা জিনিসই যথেষ্ট। আপনি নতুন পরীক্ষার্থী, আপনি সবার চেয়ে কম জানবেন, এটাই স্বাভাবিক। আপনাকে আপনার গ্রোথ ধীরে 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 ডেভেলপ করতে হবে। এজন্য কারোর সাথে কম্প্যারিজন না, নিজের সাথে কম্প্যারিজনটা প্রয়োজন। আপনি প্রথমবার পরীক্ষা দিচ্ছেন, কিন্তু আপনি ম্যাথ শেষ করলেন না, ইংরেজি সিলেবাস শেষ করলেন না, বাংলা সিলেবাস শেষ করলেন না, জিকে শেষ করলেন না, আপনি অর্ধেক পড়াশোনা করে অর্ধেক সিলেবাস কাভার করে পরীক্ষা হলে গেলেন, এটা কিন্তু আপনার জন্য খুব বেশি ক্ষতিকর হবে। আপনি একবার করে হলেও যেন সিলেবাসটা কাভার করতে পারেন, এভাবে প্রস্তুতি নিতে হবে আপনাকে। সিলেবাসটা শেষ করে পরীক্ষায় যেতে হবে। যেভাবেই হোক পরীক্ষার আগে অবশ্যই সিলেবাস কমপ্লিট করতে হবে। অন্তত প্রতিটা বিষয়ে একবার হলেও চোখ বুলিয়ে যেতে হবে। তা না হলে কোনো আইডিয়াই থাকবে না আপনার, এমন অনেক টপিক পরীক্ষায় চলে আসবে যেটা আপনার জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। আপনি বিজ্ঞানের ছাত্র, আপনার সায়েন্স ভালো, আপনার ম্যাথ ভালো, আপনার আইসিটি ভালো, এই কারণে আপনি করেন কি, শুধু সাধারণ জ্ঞান পড়েন, আপনি এগুলোতে গুরুত্ব দেন না, ইংরেজি পড়েন, বিজ্ঞান, ম্যাথ, আইসিটিতে একেবারেই গুরুত্ব দেন না। কেন? আপনি মনে করেন যে আপনি এগুলোতে ভালো, আপনি এমনি এগুলোতে খুব ভালো মার্ক পাবেন। এটা সবচেয়ে বড় ভুল। কখনোই নিজের স্ট্রং পয়েন্টটা আপনি না পড়ে দুর্বল করে ফেলছেন, যেটা সবচেয়ে বড় মিস্টেক। আপনি আপনার উইক সাবজেক্টগুলো পড়ুন, অবশ্যই পড়ুন, কিন্তু যেটা আপনার স্ট্রং সাবজেক্ট সেটাতে যেন কোনোভাবেই মার্ক ছুটে না যায়, এই বিষয়টাও কিন্তু আপনাকে দেখতে হবে। তাই দুর্বল সাবজেক্টের সাথে সাথে সময় বের করে সবল সাবজেক্টও নিয়মিতভাবে পড়ুন, যাতে এখান থেকে কোনো মার্ক ছুটে যেতে না পারে।
অন্যদের কে কতটুকু পড়েছে, কার কতটুকু প্রস্তুতি হয়েছে, কে কয়বার রিভিশন দিয়েছে, কে কয়বার সিলেবাস শেষ করেছে পরীক্ষার আগে, এই খোঁজ নেওয়া বন্ধ করে দেন। আপনি প্রথমবার পরীক্ষার্থী, আপনার জন্য সিলেবাস একবার কাভার করাই অনেক বড় কিছু। আপনার যদি বেসিক ভালো থাকে, আপনার যদি ম্যাথের বেসিক, ইংরেজির বেসিক, বাংলার বেসিক সম্পর্কে ভালো আইডিয়া থাকে, আপনি অবশ্যই প্রথমবার প্রিলি টিকবেন। সময় নষ্ট করবেন না। আপনার হাতে একেবারেই কম সময় আছে এবং সবচেয়ে বড় কথা, আপনি নতুন পরীক্ষার্থী, আপনার পূর্ব অভিজ্ঞতা নেই। সুতরাং এই পরীক্ষার আগে যতটুকু সময় রয়েছে সবটুকু সময়ের পূর্ণাঙ্গ ব্যবহার আপনার করতে হবে। আপনার শুধু নাওয়া খাওয়া ছাড়া আপনি অন্য কোনো দিকে সময় অতিবাহিত করবেন না। নতুন পরীক্ষার্থীদের অনেক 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 কঠিন কষ্ট করতে হবে, উপায় নেই ভাই। আপনার পুরাতন পরীক্ষার্থীদের সাথে টেক্কা দিয়ে তাদেরকে পিছনে ফেলেই আপনাকে সফল হতে হবে। সুতরাং এই অজুহাত চলবে না যে আপনি নতুন পরীক্ষার্থী, আপনাকে প্রস্তুতি পূর্ণাঙ্গভাবেই নিতে হবে এবং সেজন্য সময় নষ্ট একেবারেই করা যাবে না। সর্বদা কনফিডেন্ট থাকুন, আপনাকে কখনো হতাশ হওয়া যাবে না। আপনি যতই প্রথমবার পরীক্ষা দিন না কেন, আপনার মধ্যে সেলফ কনফিডেন্সটা অবশ্যই ধরে রাখতে হবে। আপনি যদি হতাশ হয়ে যান, আপনি যদি নিজে মনে করেন যে আমি পরীক্ষায় পারবো না, তাহলে কিন্তু আপনি কখনোই পরীক্ষায় পারবেন না। আপনার নিজেকে আগে বিশ্বাস করতে হবে যে আপনি অবশ্যই পাশ করবেন, অবশ্যই প্রিলিমিনারি টিকবেন, অবশ্যই বিসিএস ক্যাডার হবেন। এই ধারণাটা যদি আপনার নিজের মধ্যে গ্রো না করে, এই কনফিডেন্সটা যদি আপনি নিজে নিজের মধ্যে নিয়ে আসতে না পারেন, তাহলে আপনার জন্য প্রিলিমিনারি পাশ করা খুবই কঠিন হয়ে যাবে। সুতরাং কনফিডেন্স হারাবেন না, আত্মবিশ্বাস ধরে রাখবেন এবং নিজেকে সবসময় বলবেন যে অবশ্যই আমি পারবো, কেন পারবো না? অন্যরা যারা পারছে তারা তো আমার মতোই মানুষ, সুতরাং আমাকেও পারতে হবে, আমি পারবো ইনশাআল্লাহ। এই কনফিডেন্সটা সবসময় রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আবার দেখা হবে সামনে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।